রাতের শেষ প্রহর, সবাই ঘুমিয়ে আছে, তুমি উঠে দাঁড়ালে নামাজের জন্য। চোখে অশ্রু, হৃদয়ে তাওবা। তুমি বললে, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো। কিন্তু কখনো কখনো আল্লাহ বলেন, না, আমি এই বান্দার দোয়া কবুল করব না। কেন জানো? দুইটি কারণে, যা আমাদের অজান্তেই আমাদের তাহাজ্জুদের আলো নিভিয়ে দেয়। প্রথম কারণ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ চান আমরা দয়া, ক্ষমা ও সুন্দর আচরণের মাধ্যমে সম্পর্ক বজায় রাখি। কিন্তু তুমি যদি কেবল রাগের কারণে ভাই, বোন বা আত্মীয়কে এড়িয়ে চলো, তাহলে তোমার নামাজ ও দোয়া কবুল হবে না। দ্বিতীয় কারণ, বিদ্বেষ ও হিংসা পোষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার বান্দাদের আমল আল্লাহর সামনে পেশ করা হয়, কিন্তু যাদের মধ্যে শত্রুতা আছে তাদের আমল স্থগিত রাখা হয়। তুমি যত নামাজ পড়ো, যত দোয়া করো, যদি মনে কারো প্রতি ঘৃণা বা কষ্ট ধরে রাখো, তাহলে তোমার আমল আকাশ পর্যন্ত যায় না। কারণ আল্লাহ শত্রুতাকে ভালোবাসেন না, তিনি ভালোবাসেন সেই হৃদয়কে যেখানে ক্ষমা আছে, ভালোবাসা আছে, শান্তি আছে। তাই ভাই বোন, তুমি যদি সত্যিই চাও তোমার তাহাজ্জুদ কবুল হোক, তোমার চোখের অশ্রু যেন রহমতের দরজায় পৌঁছায়, তাহলে প্রথমে ক্ষমা করো, ভালোবাসা ফিরিয়ে আনো। যাদের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে সেই সম্পর্কগুলো জোড়া লাগানোর চেষ্টা করো।